ডিসেম্বর মাস চলতেছে, এই ডিসেম্বর মাসে আপনি কোন ধরনের মাছ চাষ করবেন, কোন কোন মাছের রেজাল্ট ভালো হয়? দেখুন, ডিসেম্বর মাসে তাপমাত্রা যেহেতু কমে যায়, এই সময় মাছের খাবার প্রতি চাহিদা একটু কমতে পারে। এর মানে এই না যে কোনো মাছ চাষ করা যাবে না, আপনি যে কোনো মাছ চাষ করতে পারবেন। তবে ডিসেম্বর মাসে একটু ভালো রেজাল্ট আসে কোন মাছের? তেলাপিয়ার। ডিসেম্বর মাসে একটু ভালো রেজাল্ট আসে কোন মাছের? আপনি কার্প মাছের রেজাল্ট ভালো পাবেন। এর পাশাপাশি মিরর কার্প, গ্রাস কার্প এইসব মাছের কিন্তু ভালো রেজাল্ট আসে। সো আপনি চাইলে কিন্তু এই ধরনের মাছ চাষ করতে পারেন। তবে কার্পজাতীয় মাছও কিন্তু শীতকালীন সময় চাষ করা যায়। সো আপনি চাইলে শীতকালীন সময় বা ডিসেম্বর মাসে কিন্তু এই ধরনের মাছ চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন, আপনার পুকুরে চাষে আছে এই মাছগুলো আপনি চাষ করেন, নতুন করে কোনো মাছ চাষে দিয়েন না। যেহেতু শীত পড়ে গেছে, এই সময় নতুন করে মাছ চাষে না দেওয়াটাই সবচেয়ে উত্তম হবে। তো আপনার পুকুরে যে মাছগুলো আছে সেই মাছের ঘনত্ব পারলে একটু কমাই দিয়ে চাষ করেন, এতে করে শীতের ভিতরে মাছগুলো স্ট্রেসে পড়বে না, শীতের পরে দ্রুত সময় রেজাল্ট পাবেন। যেহেতু আমরা জানি শীতের পরে তাপমাত্রা ভালো হয়, ওই সময় ফাল্গুন চৈত্র মাসে রেজাল্ট ভালো আসে, অন্যদিকে মাছের দামও বেশি থাকে। সো আপনি অধিক ঘনত্ব পরিহার করে একটু ঘনত্ব কমানোর চেষ্টা করুন, অন্যদিকে পানি গভীরতা একটু বাড়াই দেন, অর্থাৎ পানি 4 ফিটের জায়গায় 5 ফিট করেন অথবা 5 ফিটের জায়গায় 6 ফিট করেন, একটু পানি গভীরতা বাড়াই দেন, এতে করে মাছগুলো স্বস্তিতে থাকবে এবং মাছের রেজাল্ট ভালো পাবেন।